Huh?
এই সময় কম, শুরু করো।
ওপরে ফিটফাট, তলে সদরঘাট। আপু, কাপড় কেনার টাকা না থাকলে বললেন। আমি কি তোমার ক্যামেরাম্যান হতে পারি? পুরাই আগুন।
ইয়া ইয়া ইয়া।
পাক করে বসে আছি।
तो चलिए शुरू करते हैं।
হেডলাইট ফেটে যাবে, আস্তে ধাক্কা দাও। গাড়ি ঠিক আছে, ড্রাইভার ভালো না। ওই গাড়ির ড্রাইভার আমি হইলে তেল ছাড়া গাড়ি চলবে। বউ বিজনেস।
ঠিক বলেছো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই, আমাদেরকেও একটু চালাতে দিয়েন।
বাহ দিদি, বাহ দিদি।
দেখো সুমন, কত সুন্দর করে শাড়ি পরেছি। এবার তো আমাকে তোমার বাসাতে নিয়ে চলো।
तो चलिए शुरू करते हैं।
ভিডিওটা প্রথমটুকু তিনবার দেখছি। দেশের চাইতে দেশের মানচিত্র বড়। এ দর দর পড়ে গেল। এত লড়ে কেন? বিল্ডিং দেখে বোঝা যায় তৈরি করতে কতজন সৈনিক লাগছে।
ঠিক বলেছো।